রেঞ্জ অফিসার ছুটিতে থাকার সুযোগে চোরা কারবারিদের নিয়ে দিন দুপুরে ফরেস্ট অফিসে তাসের আড্ডা। কাছাড় জেলার কালাইন রেঞ্জ ফরেস্ট কার্যালয়ে কর্মসংস্কৃতি লাটে উঠেছে। রেঞ্জ অফিসার ছুটিতে থাকার সুযোগে কিছু কর্মী জুয়ার আড্ডাখানায় পরিণত করেছেন কার্যালয়। রাতে নয়, দিন দুপুরে আসর বসে চলেছে তাস খেলা। এমন অভিযোগ পেয়ে রাজ্যভিত্তিক এবং সংবাদ মাধ্যমের সাংবাদিক বন বিভাগের কার্যালয়ে পৌঁছে এসব কাণ্ড দেখে হতবাক হয়ে যান। তিনি সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখেন একজন কাঠ চোরা কারবারি রান্না করছেন, বাকি কয়েকজন কর্মী নিজ দায়িত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাস নিয়ে বসে আছেন। এদিকে ক্যামেরার মুখোমুখি হতে না চেয়ে একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে এক কর্মী অবশেষে দরজা বন্ধ করে দেন। কাছাড়ের কালাইন রেঞ্জ ফরেস্ট কার্যালয়ে তাসের আসর, এ নিয়ে জোর চর্চা চলছে সচেতন মহলে। জানা গেছে, রেঞ্জ অফিসার ছুটিতে রয়েছেন এবং তার অনুপস্থিতিতে দায়িত্বে রয়েছেন ফরেস্টার ফিরোজ চৌধুরী। তবে ফোনে যোগাযোগের চেষ্টা করেও তার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বনকর্মীদের দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডে বিভিন্ন মহলে চর্চা শুরু হয়েছে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
আপনারা এখানে কি ডিউটি নাই আপনাদের? ডিউটি নাই আপনাদের? এখানে কি চলছে? হ্যাঁ, কি চলে এখানে? কি চলে এখানে? কি চলে দাদা? এইটো হিসাব অফিসত রেজিস্টার আছে ইয়াত। আপনারা এখানে কি ডিউটি নাই আপনাদের? ডিউটি নাই আপনাদের? এখানে কি চলছে? হ্যাঁ, কি চলে এখানে? কি চলে এখানে? কি চলে দাদা? এইটো হিসাব অফিসত রেজিস্টার আছে ইয়াত।